You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়।
আজ আমরা আলোচনা করছি শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে।
হ্যাঁ, প্রথম ভাগ, চতুর্থ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। তারিখটা ছিল 1882 সালের 14ই ডিসেম্বর।
আর আজকের আলোচনার কেন্দ্রে একটা খুব গভীর প্রশ্ন, তাই না?
একদম। প্রশ্নটা হল, মুক্তপুরুষ যখন শরীর ত্যাগ করেন, সেটা কি সাধারণ আত্মহত্যার মতো?
মানে এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? শ্রীরামকৃষ্ণ কি বলছেন এটা নিয়ে?
সেটাই আমরা দেখব। দিনটা ছিল 1882, 14ই ডিসেম্বর, দক্ষিণেশ্বর মন্দিরে। এই আলোচনাটা কিন্তু সাধারণ আত্মহত্যা আর জ্ঞান লাভের পর শরীর ত্যাগ, এই দুটোর মধ্যেকার সূক্ষ্ম কিন্তু খুব জরুরি একটা পার্থক্য বুঝতে সাহায্য করবে।
অবশ্যই, অনেকটা গীতার কথার মতো, যেখানে বলা হচ্ছে আত্মা জন্মায়ও না, মরেও না, না জায়াতে ম্রিয়তে বা কদাচিৎ।
ঠিক, এখানেও শরীরটা গৌণ, চেতনার স্তরটাই আসল।
আচ্ছা, তাহলে সেই দিনটার কথায় ফেরা যাক। পরিবেশটা কেমন ছিল?
দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে মধ্যাহ্নের পর তিনি একটু বিশ্রাম নিচ্ছেন। ঘরে বিজয়কৃষ্ণ গোস্বামী আছেন আর কিছু ভক্তও আছেন। বাইরে শীতকালের শান্ত গঙ্গা দেখা যাচ্ছে।
বিজয়কৃষ্ণ গোস্বামী তো ব্রাহ্ম সমাজের আচার্য ছিলেন, তাই না?
হ্যাঁ, কিন্তু ঠাকুরের ওই হরিপ্রেম, ওই আকর্ষণে তিনি প্রায়ই আসতেন দক্ষিণেশ্বরে। আর তার পূর্বপুরুষ তো মহাপ্রভুর পার্ষদ অদ্বৈত গোস্বামী।
ও আচ্ছা, মানে ভক্তির একটা ধারা তো ছিলই।
তো এই রকম একটা শান্ত পরিবেশে একটা খবর এলো।
কি খবর?
বিষ্ণু নামে এক যুবক আত্মহত্যা করেছে। খবরটা শুনে ঠাকুর বেশ বিষণ্ণ হয়ে পড়লেন।
আত্মহত্যা? সে তো খুবই দুঃখের।
হ্যাঁ, ঠাকুর ছেলেটার কথা বলতে গিয়ে বললেন, ওর সংসারে একদম মন বসত না।
আচ্ছা।
নির্জনে গিয়ে ধ্যান করত, এমনকি ঈশ্বরীয় রূপও দর্শন করত নাকি।
তাই? তাহলে তো বেশ উঁচু অবস্থা।
হ্যাঁ, ঠাকুর তাই বলছেন, এটা ওর শেষ জন্ম হতে পারে, আর এই যে পরিণতি, এটা হয়তো ওর পূর্বজন্মের কর্মফল বা সংস্কার অনুযায়ী হয়েছে।
এই পূর্বজন্মের সংস্কার বা কর্মফলের ব্যাপারটা ঠাকুর খুব জোর দিয়ে বলছেন এখানে।
হ্যাঁ, মানে আমাদের জীবনের ঘটনাগুলো শুধু হঠাৎ ঘটে যাওয়া কিছু নয়, এর পেছনে আগের কর্ম বা সাধনার একটা প্রভাব থাকে।
এটাকে বোঝানোর জন্য উনি একটা গল্প বলেছিলেন, তাই না?
ঠিক, ওই যে সব সাধনার গল্পটা। একজন গভীর বনে সব সাধনা করতে গিয়ে ভয় পেয়ে গেল।
তারপর?
আর বাঘ এসে তাকে খেয়ে ফেলল। কিন্তু আরেকজন যে ভয়ে গাছে উঠেছিল, সে নেমে এসে দেখে সব আয়োজন রেডি।
মানে পূজার সব জিনিসপত্র?
হ্যাঁ, সে সবের ওপর বসে একটু জপ করতেই দেবী দর্শন, বড় লাভ করল।
এত সহজে?
দেবী তখন বললেন, এটা ওর পূর্বজন্মের সাধনার জোরেই হয়েছে, আগের জন্মে অনেক খেটেছিল সে।
বাহ, কি অদ্ভুত ব্যাপার!
এই গল্পটা শোনার পর একজন ভক্তের মনে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এলো।
কি প্রশ্ন?
যে আত্মহত্যা তো মহাপাপ বলে জানি আমরা, এতে তো ভয় হয়, তাহলে বিষ্ণুর ক্ষেত্রে কি হলো?
ঠিক প্রশ্ন, কারণ একদিকে ঠাকুর বলছেন ছেলেটার উঁচু অবস্থা ছিল, আবার পরিণতিটা আত্মহত্যা।
ঠাকুর তখন খুব পরিষ্কার করে বললেন, দেখো, আত্মহত্যা করাটা মহাপাপ, এতে কোনো সন্দেহ নেই। শরীর ত্যাগ করে সেটাকে আত্মহত্যা বলা যায় না।
তাতে কোনো দোষ নেই?
না, ঠাকুর বলছেন তাতে দোষ নেই। তিনি একটা উপমাও দিলেন এটা বোঝাতে।
কি উপমা?
সোনার প্রতিমা আর মাটির ছাঁচের উপমা। বললেন জ্ঞান লাভের পর শরীর থাকা বা না থাকা সমান।
আচ্ছা।
যেমন সোনার মূর্তিটা একবার ঢালাই হয়ে গেলে ওই মাটির ছাঁচটা রাখলেও হয়, ভেঙে ফেললেও হয়। আসল জিনিস তো পাওয়া হয়েই গেছে।
খুব সুন্দর উপমা। মানে জ্ঞানলাভটাই আসল সোনা, শরীরটা শুধু ছাঁচ।
একদম। এই প্রসঙ্গে ঠাকুর আরেকটা ঘটনার কথাও বললেন, বরাহনগরের এক ছোকরার কথা।
ও হ্যাঁ, মনে পড়ছে, ২০ বছর বয়স ছিল ছেলেটার।
হ্যাঁ, তার নাকি খুব ভাব সমাধি হতো, মানে বাহ্যজ্ঞান থাকত না, একদম ঈশ্বরীয় আনন্দে ডুবে থাকত।
উঁচু অবস্থা।
তো একদিন সে এসে ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করে বলল, আর আমি আসতে পারবো না, তবে আমি চললাম।
এরকম বলে চলে গেল।
হ্যাঁ, তারপর কিছুদিন পরেই খবর এলো যে সে শরীর ত্যাগ করেছে। ঠাকুর এটাকে জ্ঞানীর স্বেচ্ছায় দেহত্যাগের উদাহরণ হিসেবেই দেখছেন।
তাহলে ব্যাপারটা পরিষ্কার হলো, সাধারণ আত্মহত্যা যা হতাশা বা দুঃখ থেকে আসে, সেটা পাপ আর বন্ধনের কারণ।
আর জ্ঞানলাভের পর যে শরীর ত্যাগ, সেটা সম্পূর্ণ অন্য জিনিস, সেটা পাপ নয়।
সেটা হয়তো মুক্তিরই একটা অংশ।
তাহলে আজকের আলোচনা থেকে মূল টেকআওয়ে এটাই, সাধারণ আত্মহত্যা আর জ্ঞানীর শরীর ত্যাগ দুটো এক জিনিস নয়। একটা জন্মচক্রে বেঁধে রাখে, অন্যটা হয়তো সেই চক্র থেকে বেরোনোরই ইঙ্গিত।
ঠিক। এই আলোচনাটা কিন্তু আর একটা প্রশ্ন উস্কে দেয় যে জ্ঞানলাভের পর শরীরত্যাগের যে ধারণা, সেটা কি কর্মফলেরই অনিবার্য পরিণতি, নাকি সেই স্তরে পৌঁছনোর পর আত্মার একটা নিজস্ব ইচ্ছাশক্তি কাজ করে?
এটা সত্যি একটা গভীর চিন্তার বিষয়। এই সম্পর্কটা নিয়ে আরও ভাবা যেতে পারে, আরও অন্বেষণ করা যেতে পারে।
তা ঠিক। আজকের মতো কথামৃতের এই অন্বেষণ তাহলে এখানেই শেষ করা যাক।
অবশ্যই। পরের বার আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে কথা হবে।